স্বামী ও শাশুড়ি নেশা সামগ্রী নিয়ে বহিরাজ্যে গেছে। এই একাকিত্বের সুযোগ নিয়ে খালি বাড়িতেই শ্বশুরের পাশবিক লালসার শিকার হলো পুত্রবধূ। ঘটনাটি ঘটে রবিবার সোনামুড়া মহকুমার তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা মুকলেস মিয়ার ছেলে গাঁজা পাচারকারী হিসেবে পরিচিত, যার ফলে তিনি অসমের ডিব্রুগড়ে থাকেন। সেখান থেকে আসা যাওয়া করে গাঁজা পাচার বাণিজ্য চালাচ্ছেন মুখলেস মিয়ার ছেলে মফিজ মিয়া। গাঁজা এবং ইয়াবা ট্যাবলেট ব্যবসার খাতিরে চেন্নাইয়ে অবস্থান করছে সে। আর এদিকে বাড়িতে রয়েছে মুখলেস মিয়া এবং তার পুত্রবধূ সহ দুই ছোট ছোট নাতি। বাড়িতে স্ত্রী পুত্র কেউ না থাকায় মুখলেস মিয়ার কুনজর পড়ে নিজের পুত্রবধূর উপর। পুত্রবধূর উপর সেই কুনজর কোনোভাবেই সামলাতে পারছিল না শ্বশুর মুখলেস মিয়া, যার ফলে রবিবার সন্ধ্যায় মুখলেস মিয়া বাজার থেকে ঠান্ডা শরবতের নেশা সাথে কিছু মিশিয়ে এনে খাইয়ে দেয় তার পুত্রবধূকে। এরপর সে তার নিজের বিছানায় ঘুমিয়ে পড়ে। সেই সুযোগকে কাজে লাগিয়ে শ্বশুর মুখলেস মিয়া অর্ধরাত পর্যন্ত পুত্রবধূকে ধর্ষণ করে বলে অভিযোগ। হঠাৎ গভীর রাতে পুত্রবধূর ঘুম ভাঙতেই শ্বশুরের কুকীর্তি বুঝতে পেরে ঘর থেকে বের হয়ে অন্যের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। সোমবার সকালে ধর্ষিতা পুত্রবধূ তার বাবার বাড়িতে খবর দেয়। এদিকে খবর পেয়ে ছুটে যায় সংবাদ মাধ্যম। সাংবাদিকদের সামনে পুত্রবধূ তার শ্বশুরের নিকৃষ্ট কার্যকলাপের কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। তিনি জানিয়েছেন, অভিযুক্ত শ্বশুরের বিরুদ্ধে সোমবার সোনামুড়া থানায় মামলা দায়ের করবেন। সোমবার সকালে এই ঘটনা গোটা এলাকায় জানাজানি হতেই অভিযুক্ত শ্বশুর মুখলেস মিয়ার কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে গোটা এলাকার মানুষ।
কালকে আমার শ্বশুরে দোকান তো নাইতে ঠান্ডা আনছে।
কি নাম তোমার শ্বশুরের?
মুলকেশ মিয়া।
তারপরে?
এরপর ঠান্ডাটা খাওয়ানোর পরে আমার ঘুম ধরে, মাথার ঘুরে, আমি তাড়াতাড়ি ভাত দিয়েছি। আমি যে বিছনা করছি, আবার খাওয়ানোর পরে আমি যে ঘরে থাই, এই ঘরে দরজা নাই, পর্দা ফালাই না। আবার রাত্রে 12টা বাজে, আমি আর কইতাম পারি, আজকে 12টা বাজে হয়েছে কইয়া দেই আমার শ্বশুর আমার লগে খারাপ কাজ করতে আছে। আমি এটা বিচার চাই।
তো এই তোমার বাড়িতে আর কেউ নেই?
বাড়িতে আর কেউ না, আমার শ্বশুর আরে শাশুড়ি, আমার স্বামী গাঁজা ব্যবসা করে। তার আমার স্বামী আছে চেন্নাই, আমার শাশুড়ি আছে ডিব্রুগড়।
তারা কি কাজে গেছে?
আর আমার শাশুড়ি গেছে গাঁজা লইয়া রে, গাঁজা ব্যবসা করে দুই নাম্বারই। আর আমার স্বামী করে বাবা আর গাঁজা।
কোন জায়গায় লইছে?
চেন্নাই গেছে।
চেন্নাই?
চেন্নাই গেছে। ফোন আজ এক সপ্তাহ আমার লগে কোনো যোগাযোগ নাই। আর আমার শ্বশুর আমার লগে এই এতন করছে, খারাপ কাজ করছে। আমি এই যে পুত্রিলে আমি।